নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
বোলপুর বাইপাস মোড়ে মুরগির খাবার রাখার গোডাউনে আগুন, ঘটনাস্থলে যায় দমকলের দুটি ইঞ্জিন। চলতি বছরই জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ চালু হবে। শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকায় সার্কিট বেঞ্চের নির্মীয়মাণ ভবন পরিদর্শনে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এডিডি এর উদ্যোগে বালিজুরি গ্রামে কালচারাল শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। বারাসাত ও মধ্যমগ্রাম জুড়ে আচমকা ছাই বৃষ্টি। শনিবার বিকেলে আচমকা আকাশ থেকে টুকরো টুকরো কালো পোড়া ছাই নেমে আসতে থাকে, যার জেরে আতঙ্কে সাধারণ মানুষ। আসানসোলে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র, গ্রেফতার এক যুবক। জানা গেছে, ধৃত ওই যুবক ঝাড়খণ্ডের ধানবাদ এলাকার বাসিন্দা।
নজর রাখবো বিস্তারিত খবরে। বোলপুরের বাইপাস মোড়ে মুরগির খাবার রাখার গোডাউনে আগুন, ঘটনাস্থলে যায় দমকলের দুটি ইঞ্জিন। গোডাউনে আগুন লাগে সেই সময় গোডাউনে কেউই ছিল না। আচমকা দেখে দোতলার ওপর থেকে জানালা দিয়ে ধোঁয়া বেরোতে। আগুনের মাত্রা এতটাই বেড়ে যায় সেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না। সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করা হলে দমকলের দুটো ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন কি কারণে লেগেছে তা এখনো স্পষ্ট জানা যায়নি। তবে দুর্ঘটনায় কেউ আহত বা মারা যাননি এখনো পর্যন্ত সূত্রের খবর। বোলপুরের বাইপাস মোড়ে মুরগির খাবার রাখার গোডাউনে আগুন, ঘটনাস্থলে যায় দমকলের দুটি ইঞ্জিন। গোডাউনে আগুন লাগে সেই সময় গোডাউনে কেউই ছিল না। স্থানীয়রা আচমকা দেখেই দোতলার ওপরে জানলা দিয়ে ধোঁয়া বেরোতে আগুনের মাত্রা ঠিক এতটাই বেড়ে যায় যে সেখানে সাধারণ মানুষও পৌঁছতে পারে না। তবে সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করা হলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন কি কারণে লেগেছে তা এখনো স্পষ্ট জানা যায়নি। দুর্ঘটনায় কেউ আহত বা কেউ মারা যাননি এখনো পর্যন্ত সূত্রের খবর।
বোলপুরের বাইপাস মোড়ে মুরগির খাবার রাখার গোডাউনে আগুন, ঘটনাস্থলে যায় দমকলের দুটি ইঞ্জিন। গোডাউনে আগুন লাগে সেই সময় গোডাউনে কেউই ছিল না। স্থানীয়রা আচমকায় দেখে দোতলার ওপর জানালা দিয়ে ধোঁয়া বেরোতে থাকে। আগুনের মাত্রা ঠিক এতটাই বেড়ে যায় যে সেখানে সাধারণ মানুষও পৌঁছাতে পারে না। সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করা হলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন কি কারণে লেগেছে তা এখনো স্পষ্ট জানা যায়নি, তবে দুর্ঘটনায় কেউ আহত বা কেউ মারা যাননি সূত্রে খবর।
শুনলাম এই তো আগুন ধরেছে এই বিল্ডিংটায়, এই তো সুকুনার অফিস নাকি আছে বললো, তাই এখানের মধ্যে। এখানে তো আমরা চা খাচ্ছিলাম, তারপরে দেখছি আগুন, তারপরে তো গাড়ি এলো, গাড়িতে নেমাচ্ছে এখন।
এইটা সাগরিকা কুঞ্জুর সামনে।
আচ্ছা, কোথায় আগুন লেগেছে?
এটা জামুনি আমাদের মোড়ই বলে এটাকে। এটা মুরগির খাবার থাকে বলছে তো গোডাউন।
নজর রাখবো পরবর্তী খবরে। এবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকায় জাতীয় সড়কের পাশে সার্কিট বেঞ্চের নির্মীয়মান ভবনে ফের পরিদর্শনে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা।
চলতি বছরেই জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ চালু হবে। শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকার জাতীয় সড়কের পাশে সার্কিট বেঞ্চের নির্মীয়মান ভবনে ফের পরিদর্শন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু ও বিচারপতি শম্পা সরকার। উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ি টাউন স্টেশনের সংলগ্ন জেলা পরিষদের ডাক বাংলোতে কলকাতা হাইকোর্টের অস্থায়ী সার্কিট বেঞ্চ চালু রয়েছে। এদিকে জাতীয় সড়কের ধারে স্থায়ী সার্কিট বেঞ্চে নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতেই। এদিন নির্মীয়মান স্থায়ী সার্কিট বেঞ্চের অগ্রগতি সহ অন্যান্য আরও কাজের বিষয় খতিয়ে দেখেন দুই বিচারপতি। এদিন পরিদর্শনের পর বিচারপতি শম্পা সরকার বলেন, আজ আমরা IT trial run করলাম। বেঞ্চ এই বছরই শুরু হবে, তবে শুরু হওয়ার নির্দিষ্ট তারিখ এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। বিল্ডিং ও IT support প্রস্তুত হলেই স্থায়ীভাবে সার্কিট বেঞ্চ এখানে শুরু হবে। কাজ ঠিকঠাকভাবেই এগোচ্ছে, কাজেরও ভালো প্রোগ্রেস রয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, যেভাবে কাজ হওয়া তার চেয়ে দ্রুত গতিতেই চলছে কাজ। খুব তাড়াতাড়ি সার্কিট বেঞ্চের কাজ এখানে শুরু হবে। তবে শুরু হওয়ার আগে প্রধান বিচারপতি একবার ফাইনাল ভিজিট করবেন বলে জানান তিনি।
না, ওটা তো আমাদের ঠিক নিজেরা ডিসাইড করতে পারবো না, তবে এই বছরেই শুরু হবে, শিগগিরই শুরু হবে।
এই আর্থিক বছরে ম্যাম?
না না, এই আর্থিক বছর 3 দিন।
ম্যাডাম, আপনারা যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো সব ফুলফিল হচ্ছে?
অ্যাবসলিউটলি।
তা এরপরে ম্যাডাম প্রসিডিওরটা কি আছে, মানে কিভাবে এগোবেন আপনারা?
ইঞ্জিনিয়ারিং পার্ট আর কনস্ট্রাকশন পার্টের যা প্রসিডিওর তাই। কারণ এখানে তো আমাদের একটা কোর্ট তো চলছে একটা বিল্ডিংয়ে, সেখান থেকে শিফট করব আমরা নতুন বিল্ডিংয়ে।
এরপরে কি আরও কোনো ইনস্ট্রাকশন?
আমাদের পার্টটা এইটাই।
দেখছেন স্যার, মানে
ভালো ভালো প্রোগ্রেস, খুবই ভালো। যেরকমভাবে হওয়া উচিত তার থেকে অনেক বেশি স্পিডে কাজ হচ্ছে, অনেক বেশি স্পিডে।
আপনারা স্যার ঘন ঘন পরিদর্শনে আসছেন, এরপরের স্টেপ স্যার?
দেখতে হবে না পরের স্টেপস কি, পরের স্টেপসে শুরু হবে। আমাদের চিফ জাস্টিস আসবেন একবার ফাইনাল ভিজিটে, তখন এপ্রিল।
কবে? হ্যাঁ, আপনার কোনো টাইম লাইন?
হ্যাঁ, টাইম লাইন আমাদের আছে, তবে আমরা এখন বলছি না টাইম লাইন এখনই।
আচ্ছা আচ্ছা,
ডিপেন্ড করছে আলটিমেটলি কতটা ইয়ে করা যাবে। এই রাজীববাবু।
ঠিক।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শনিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত বালিজুড়ি গ্রামে একটি কালচারাল শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী তথা সমবায় মন্ত্রী, পাণ্ডবেশ্বরের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত,
এডিডির উদ্যোগে বালিঝুরি গ্রামে কালচারাল শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে শনিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত বালিঝুরি গ্রামে একটি কালচারাল শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয়, এই গ্রামটি রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। কালচারাল শেডটি মুক্তকেশী কালী মায়ের মন্দিরের নিকটেই নির্মিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখোপাধ্যায়। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থাকতে না পারলেও মোবাইল বার্তায় শুভেচ্ছা জানিয়েছেন।
মাননীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী তথা সমবায় মন্ত্রী, পাণ্ডবেশ্বরের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির সিইও শ্রী রাজু মিশ্র আইএস এবং আমাদের গ্রামের সর্বজনপ্রিয় বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান শ্রী উত্তম মুখার্জি। আজকে মুক্তকেশী মন্দিরের সাংস্কৃতিক শেড নির্মাণের জন্য আপনারা এতজন মাননীয় ব্যক্তি উপস্থিত হয়ে বাস্তবিকই আমাদের বালিজুড়ি গ্রামকে ধন্য করেছেন। বালিজুড়ি গ্রামে আমাদের সকল পূর্বপুরুষের আত্মাকে স্মরণ করে সেই সকল পূর্বপুরুষের উত্তর পুরুষ উত্তর নারী হিসেবে আমরা যারা আছি তারা সকলেই কৃতজ্ঞ বোধ করছি। এই মুক্তকেশী মন্দির বহু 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 বছর ধরে আমাদের গ্রামের সাংস্কৃতিক আত্মাকে ধরে রেখেছে।
এলোকেশী মন্দির যেমন মুক্তকেশী মন্দিরও তেমনি বালিজুড়ির পারিবারিক কৌম সংস্কৃতির ধারক। বস্তুত এখন অনেককাল ধরেই বালিজুড়িতে আরো অনেক কালী মন্দির আছে এবং আমাদের কাছে সেই সকল মন্দিরই আমাদের গ্রামের সাংস্কৃতিক সত্তার প্রতীক। তবু আমরা কিছু লোক এই মুক্তকেশী মন্দিরকে কেন্দ্র করে যে মুক্তকেশী ট্রাস্ট গড়ে তুলেছি, তাদের একজন প্রতিনিধি হিসাবে শ্যামল ব্যানার্জি, সাগর ব্যানার্জি, কিরীটি ব্যানার্জি, সৌরভ ব্যানার্জি, প্রশান্ত মুখার্জি তথা মিমু কাকা, জীবন ব্যানার্জি, আজকে যত মানুষ উপস্থিত আছেন, বাণুজ্যে মুখুজ্জে চাটুজ্জে বহু মানুষ মিলিয়ে আরো দূরে আমরা খ্যাপা মায়ের থানে আমাদের গ্রামের বাগদি বাউরি সহ আপামর 16 আনা মানুষ আপনারা আশায় ধন্য কৃতজ্ঞ বোধ করছি। বালিজুড়ির উন্নয়নে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির আনুকূল্যে এই কাজ হওয়ায় আমরা আপনাদের অন্তর থেকে স্বাগত ও ধন্যবাদ জানাচ্ছি।
না, সূচনা হলো এখানে এই বা প্রখ্যাত জায়গায় যেখানে মায়ের এত প্রাচীন মন্দির আছে, সাধারণ মানুষ এবং এই পারিবারিক ভক্তি তো আছেই, কিন্তু সকলের যে এই আগ্রহ, এখানে মায়ের কৃপায় আরও কিছু যারা ভক্তবৃন্দ তাদের স্বাচ্ছন্দ্য বাড়ে, সেই জন্য এখানে একটি নাট মন্দিরের করার যে আগ্রহ ছিল সেইটা মা পূর্ণ করতে চলেছেন আমাদের এডিডি এর মাধ্যমে। এডিডি এর চেয়ারম্যান নিজে এসছেন এবং আজকে তাই সেই কাজের সূচনা হবে এই মায়ের কৃপায়, সেই জন্যই আমরা সকলে সমবেত।
না, এটা মেনলি হচ্ছে আর্চাপ, যেটা যে এই যে সবার যে এসে ভক্তরা আসে তাদের বসার জন্য যে জায়গাটা বলা হয়েছিল সেটা। প্রয়োজনে আরও যদি কিছু বলা হয় বা কিছু যদি প্রয়োজন মনে হয়, সব কিছু পরিস্থিতি ঠিক থাকে, আমরা আবারও করে দেবো। মা করিয়ে নেবেন, ওই যে বললাম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আচমকা শহর জুড়ে ছাই বৃষ্টি, আতঙ্কের সাধারণ মানুষ। শনিবার বিকেলে আচমকা আকাশ থেকে টুকরো টুকরো কালো পোড়া ছাই নেমে আসতে থাকে। বিভিন্ন বাড়ির ছাদগুলি ছাইয়ে ঢেকে যায়। তবে কি কারণে এই ছাই বৃষ্টি তা এখনো জানা যায়নি। বারাসাত ও বারাসাত ও মধ্যম গ্রামে জুড়ে হঠাৎই ছাই বৃষ্টি, আচমকা শহর জুড়ে ছাই বৃষ্টি, আতঙ্কে সাধারণ মানুষ। শনিবার বিকেলে বারাসাত ও মধ্যম গ্রাম জুড়ে আচমকা আকাশ থেকে টুকরো টুকরো কালো পোড়া ছাই নেমে আসতে থাকে। বিভিন্ন বাড়ির ছাদগুলি ছাইয়ে ঢেকে যায়। তবে কি কারণে এই ছাই বৃষ্টি তা এখনো জানা যায়নি। বারাসাত ও মধ্যম গ্রাম জুড়ে হঠাৎই ছাই বৃষ্টি, তবে কি কারণে ছাই বৃষ্টি তা এখনো স্পষ্ট নয়।
থেকে হালকা হালকা ওপর থেকে
ওরা
আর কালো কালো হচ্ছে গিয়ে ছাই টাই ছাই ছাই এসে পড়ছে।
কোত্থেকে দেখতে পেলেন আপনি?
এটা হচ্ছে গিয়ে আমি গেছিলাম দূরে মাল নিয়ে, হচ্ছে দূরের থেকেই দেখছি আমি, হচ্ছে গিয়ে নিউ বারাকপুর, তারপর হচ্ছে গিয়ে কী বলে মাথাডাঙ্গি মোড় থেকে আমি ওখানে নীলগঞ্জ থেকে আসলাম, ওখান দিয়ে দেখছি আস্তে আস্তেই অনেক জায়গায়।
অনেক জায়গায় এরকম ছাই বৃষ্টি।
সেটা তো আমি অনেক দেরি দিকে দেখতে পাচ্ছি, 15 মিনিট দিকে এটাই হচ্ছে। এটা কোথায় আগুন লেগেছে মনে হচ্ছে।
এমনি রাস্তা দিয়ে তো পুরো কালো একদম ছাইয়ের আস্তরণ ভর্তি হয়ে।
হ্যাঁ, দূরে দূরে দেখছি তো এই কালো ছাই সব উড়ে আসছে, কোথায় আগুন লেগেছে।
এবার আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের ধারে দামাগড়িয়া এলাকার এক লাইন হোটেলের সামনে এক যুবকের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে ধৃত যুবককে আটক করে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ।
আসানসোলে উদ্ধার আগ্নেয়াস্ত্র। এবার আসানসোলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের কাছে দামাগড়িয়া এলাকায় এক লাইন হোটেলের সামনে থেকে শুক্রবার রাতে এক যুবকের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং ওই যুবক সহ তার মোটর বাইক আটক করে। পরে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে উদ্ধার হয় একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। জানা গিয়েছে ওই যুবকের নাম রেহান রাজা এবং ওই যুবক ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা বলে জানা গেছে। তবে পুলিশ সূত্রে খবর, ওই যুবককে গ্রেপ্তার করে শনিবার আসানসোল আদালতে পেশ করা হয়। একই সাথে পুলিশের অনুমান, এলাকায় বড়সড় অপরাধমূলক কাজকর্মের জন্য ঝাড়খণ্ড থেকে এসেছিল ওই যুবক। পাশাপাশি ওই যুবক কেন এসেছিল, কি তার উদ্দেশ্য ছিল, সে সমস্ত কিছু তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে ওই যুবককে, এমনটাই জানা গেছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
Durgapur নগর নিগমের 39 নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপে কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। অভিযোগ মনিটরিং অফিসারদের বিরুদ্ধে দাদাগিরির, ফলে নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দেয় সাফাই কর্মীরা।
মনিটরিং অফিসারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের 39 নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপের কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। অভিযোগ, সমস্যার জট কাটাতে বেশ কয়েকবার দুর্গাপুর নগর নিগমকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে তারা নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। এর ফলে দুর্গাপুর নগর নিগমের 39 নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপে বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ করার কাজ বন্ধ আজ 5 দিনে পড়ল।
আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদবের।
মূলত কারণ বলতে আমাদের নির্মল সাথী স্বস্তিকা সামন্ত ওনার হাজবেন্ডকে দিয়ে আমাকে জুতো খুলে মারানোর ব্যবস্থা করেছিলেন, অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ানো করেছিলেন, উনি মজুদ ছিলেন ওখানে। এর বিরুদ্ধে আমাদের যারা সাফাই কর্মচারী আছে তারা একটা অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছিল, সেই হিসাবে ওনারা যেখানে জানানোর হেড অফিসে জানানো হয়েছিল তার কোনো রিপ্লাই ছিল না বলে আজকে ওনারা স্ট্রাইক ডেকেছেন সাফাই কর্মচারীরা।
কদিন ধরে স্ট্রাইক চলছে?
আজকে নিয়ে 5 দিনে পড়ল।
5 দিন ধরে পরিষেবাটা বন্ধ রেখেছি যে স্বস্তিকা সামন্ত আমাদেরকে বসিয়ে দেবে। ওনার এই পাওয়ারটা কোথা থেকে আসছে বা উনি কার সঙ্গে যোগাযোগ রেখে আমাদেরকে বলেছে এই 5 দিন মানে আমাদেরকে এই লেবারগুলোকে বসিয়ে দেবে, আমরা তার জন্য স্ট্রাইক ডাকা হয়েছে।
কতজন?
আমরা 35 জন আছি, 35 জন আছি আমরা।
আচ্ছা, মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে বলছি, এক লক্ষ্মীদা বলে একজন আছে, তাকে অপমান করা হয়েছিল, তাকে জুতো দিয়ে মারবে বলেছিল, রং ল্যাঙ্গুয়েজ।
উনি কে?
উনি হচ্ছে আমাদের সুপারভাইজার, ঠিক আছে, টিএমসির একদম।
বিএমসির?
দিয়ে তারপরে আমাদেরকে এরকম আমরা শুনেছি যে উনি নাকি আমাদেরকে বসিয়ে দেবে, স্বস্তিকা সামন্ত নাকি আমাদেরকে বসিয়ে দেবে, যে ওনার এত বড় ক্ষমতা কোথা থেকে আসে যে উনি আমাদেরকে বসিয়ে দেবে, সেটার জন্যই আমরা স্ট্রাইক ডেকেছি।
এটা ভুল, পুরোটাই ভুল, এটা পুরোটাই ভুল।
তাহলে কেন এই অভিযোগগুলো করছে এরা? মানে কিসের জন্য?
এটা অফিসকে চলুন, অফিসের কাছে ওখানে গেলেই আপনারা জানতে পারবেন।
মানে আপনাকে কি
আমাকে ধর্মেন্দ্র যাদব ডেকেছে 11টার সময়, আমরা চলুন ওইখানে, ওইখানে যা বলার ওইখানে বলবো, আমরা তখন ওইখানেই।
5 দিন ধরে কাজ বন্ধ, কিন্তু প্রথম দিনে এটা শোনার পরে আমি হচ্ছে আমাদের যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেছিলাম। করার পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে কেন কাজ বন্ধ রেখেছে। তারা জানালো যে তাদের কোনো সুপারভাইজারকে অপমানজনক কথা বলেছে এবং হচ্ছে মারতে গেছে কোনো এক হচ্ছে ওয়ার্কারের হাজব্যান্ড, এবং তারা সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে আমাকে জানায়। আমি জানার পর দুতরফকে আলোচনা করার জন্য ডেকেছিলাম, কিন্তু তারপরে মহিলা হচ্ছে আসেনি। ওই মহিলা না আসাতে হচ্ছে আমি রাখিদিকে জানাই, ধর্মেন্দ্র দাদাকে জানাই। ওরা হচ্ছে নিজেরা হচ্ছে লিখিতভাবে রাখিদিকে ধর্মেন্দ্র দাদাকে হচ্ছে জানিয়েছে। জানানোর পরেও হচ্ছে রাখিদি ধর্মেন্দ্র দা ওদেরকে হচ্ছে একবারও ডাকেনি, দুপক্ষকে আলোচনাও করেনি, যার ফলে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, ওয়ার্ডবাসীর। এবং যেখানে সেখানে হচ্ছে গার্বেজ পড়ে থাকছে, হচ্ছে ওয়ার্ড ক্লিনিং হচ্ছে না 5 দিন ধরে, সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে। সাথে সাথে আমাদেরকে কমপ্লেন করছে, আমরা হচ্ছে জানি, কিন্তু যদি না করে কেন করছে না সেটা জানি না। কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে যে এটা তারা কান থেকে দেখছে, কান থেকে না দেখে এটা সুষ্ঠুভাবে একটা আলোচনার মাধ্যমে যাতে ওয়ার্ডের ক্লিনিং হয় এবং সাধারণ মানুষ পরিষেবা পায় সেটার দিকে একটু নজর দিক।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।